দুর্দান্ত অভিষেকের পরেও চতুর্থ টেস্ট ম্যাচ থেকে বাইরে হচ্ছেন Sarfaraz Khan. এন্ট্রি নিচ্ছেন দ্রাবিড়ের প্রিয় এই শিষ্য। কি কারণে বাইরে হচ্ছেন Sarfaraz Khan এবং কেই বা প্লেইং ইলেভেনে জায়গা করছেন জানাবো বন্ধুরা। তার আগে ভিডিওটি পুরো দেখো এবং চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, রাজকোটে ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের তৃতীয় ম্যাচটি খেলা হয়েছে। এই ম্যাচে নিজেদের দল আরও মজবুত করেছে ভারতীয় দল। ইংল্যান্ডকে সামনে রেখে শেষ ইনিংসে পাঁচশো সাতান্ন রানের বিশাল টার্গেট দিয়েছে ইন্ডিয়া। অভিষেক ম্যাচ খেলতে নামা Sarfaraz Khan টিম ইন্ডিয়াকে এক মজবুত অবস্থানে আনার পেছনে বড় অবদান রেখেছেন তিনি। দুই ইনিংসেই দ্রুত গতিতে রান সংগ্রহ করে অর্ধশতরান পূরণ করেন তিনি। তা সত্ত্বেও রাহুল দ্রাবিড়ের সাথে ঘনিষ্ঠতার কারণে চতুর্থ টেস্টে তাকে প্লেইং ইলেভেনে অন্তর্ভুক্ত করা যাচ্ছে না। শক্তিশালী ব্যাটসম্যান Kl Rahul ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে প্রথম টেস্টে চোট পেয়েছিলেন। এরপর তাকে দ্বিতীয় টেস্ট ম্যাচের বাইরে রাখা হয়েছে, তবে তৃতীয় টেস্টেও তাকে দলে পাওয়া যায়নি। এখন চতুর্থ টেস্টে প্লেইং ইলেভেনে ফেরার সম্ভাবনা রয়েছে রাহুলের। চোট পাওয়ার আগে হায়দ্রাবাদে খেলা প্রথম ম্যাচেও ভালো পারফরমেন্স দেখিয়েছিলেন Kl Rahul. কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গেও তার ভালো সম্পর্ক রয়েছে। ঘরোয়া ক্রিকেটে কর্ণাটকের হয়ে খেলেন Kl Rahul. এমন পরিস্থিতিতে সারফারাজ খানের চেয়ে কে এল রাহুলকে প্রাধান্য দেওয়া হচ্ছে। অভিষেক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স দেখান Sarfaraz Khan. তিনি প্রথম ইনিংসে জাদেজার সঙ্গে দুর্দান্ত জুটি গড়েন এবং ভারতকে বড় স্কোরে পৌঁছাতে সাহায্য করেছেন। মাত্র ছেষট্টি বলে নটি চার ও একটি ছক্কায় বাষট্টি রান করেন তিনি। এরপর দ্বিতীয় ইনিংসেও দ্রুত গতিতে রান করেন Sarfaraz Khan. জয়সওয়ালের সাথে একশো বাহাত্তর রানের পার্টনারশিপ গড়েন তারা। চতুর্থ টেস্টে বাদ পড়তে পারেন Sarfaraz Khan, তবে তার ভবিষ্যৎ উজ্জ্বল। অভিষেক ম্যাচে তার ব্যাটিং সত্যি মুগ্ধ করেছে সকল দর্শককে।